রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রবল বর্ষা সারা রাজ্যের সাথে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে শান্তির বাজার মহকুমাবাসীর। বিগত দিনেও শান্তির বাজার মহকুমার দেবীপুর এলাকায় মাটির ধস পড়ে এক পরিবারের তিনজন মৃত্যু হয়। গতকাল রাত্রিবেলা প্রবল বর্ষায় শান্তির বাজার মহকুমার গার্দাং পঞ্চায়েতের অধীন অশ্বিনী ত্রিপুরা পাড়ায় দুই পরিবারের সাতজন মারা যায়। এর মধ্যে এক পরিবারের পাঁচজন সদস্য, অপর পরিবারের দুজন সদস্য রয়েছে। বর্তমান সময়ে প্রবল বর্ষার জলস্রোতে রেস্কিউ টিম ঘটনাস্থলে উপস্থিত হতে পারেনি। মৃতদেহ উদ্ধার কাজ হাত বাড়ালো স্থানীয় এলাকাবাসী। এখন পর্যন্ত ছয়জনের মৃতদেহ খুঁজে পাওয়া গেছে।
11:30 পর্যন্ত এই আসিলাম। এরপরে একটু বাতি জ্বালিয়েও মনে করে গ্যাস লাইট তো পাইছি। এরপরে ওই বাতি নিভে যাওয়া নেই। তারপরে এই গ্যাস লাইট তো হইতো যাই, ফট করে চলে এসে কোন ফাঁকে দিয়ে কিছুই আর বুঝতে পারলাম না।
তখনই মাটি আইছে?
হ্যাঁ, তখন মাটি।
কটা বাজে তখন?
তখন 11:30টা।
মাটি পড়ছে তখন?
হ্যাঁ, হ্যাঁ।
কতজন মারা গেছে?
সাতজন মারা গেছে।
কতজন পাওয়া গেছে?
হ্যাঁ?
কতজন পাওয়া গেছে?
এখন পর্যন্ত ছয়জন পাওয়া গেছে, আর একজন পাইছে না।
আপনার কি লাগে মারা গেছে তারা?
মারা গেছে যে তিনটা ছেলে, একটা বড় বড় ছেলের বউ, আর একটা নাতিনি।
আপনার ছেলে তিনজন?
হ্যাঁ।
হ্যাঁ।
আর
দুই পরিবারের মধ্যে?
এক পরিবারে জীবিত আরও আছে, এক পরিবারে তিনজন, আর এক পরিবারে চারজন।
তারা কি এখানে আসিল না রাত্রেবেলা?
রাত্রিবেলা আগের দিনে আসলে যে পরিবার, এটা শরণার্থী হিসেবে আমরা এখানে এই স্কুলে শিফট করা হয়েছে। এখন বাকি যে দুই পরিবার, হেরা মোটামুটি এখানে রয়েছে। এরপরে যে তিনজন বেঁচে রয়েছে, ওনারাও অনেক।